এই জন্যই না কোথাও গিয়ে আমাদের জিৎদাকে প্রচণ্ড কিন্তু ভালো লাগে এবং এই মানুষটা না থাকে কোনো কন্ট্রোভার্সিতে, না থাকে কোনো পলিটিক্সে, রাজনীতিতে, কোনো কিছুর মধ্যে কিন্তু থাকে না। শুধু তার কাজ নিয়ে ব্যস্ততা এবং তার সিনেমা নিয়ে কিন্তু কোথাও গিয়ে ব্যস্ততা কিন্তু সে থাকে এবং এই জন্যই কিন্তু কোথাও গিয়ে মানুষটা টলিউড থেকে বলিউড তাকে এত এত মানুষ ভালোবাসে। আজকের কোথাও গিয়ে অনেকগুলো প্রশ্ন আমাদের মধ্যে ছিল এবং সেই প্রশ্নগুলো অ্যারাইজ করেছিল এবং সেই প্রশ্নগুলো আজকের কোথাও গিয়ে আমার মনে হয় যে আমরা অ্যান্সার পেয়ে গেছি। তো অনেকগুলো বিষয় কিন্তু কোথাও গিয়ে আজকের আনন্দ লোকে বেরিয়েছে এবং ম্যাগাজিনটাও কিন্তু কোথাও গিয়ে বেরিয়েছে এবং আমার সবটা কিন্তু পড়া হয়নি, বাট কয়েকটা কয়েকটা দেখলাম যে পার্ট অংশ ফেসবুকে কিন্তু কোথাও গিয়ে ভাইরাল হয়েছে এবং সেই জিনিসগুলো দেখার পর সত্যি বলতে এই মানুষটার প্রতি রেসপেক্ট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথাবার্তা বলতে এসেছি। প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং অবভিয়াসলি জিৎদার ভিডিও একটা আলাদাই এক্সাইটমেন্ট নিয়ে কিন্তু অলওয়েজ আমরা করি। তো এখনও কেন করবো না? এখন জিৎদার কোনো সেইভাবে কাজ আসছে না বলে তা নয়, না একদমই না। এবং জিৎদার জন্যই কিন্তু কোথাও গিয়ে আমার এই চ্যানেলটা আজকের এই অবস্থাতে দাঁড়িয়েছি এবং এখনও অবধি সেইভাবে ভিডিও করার টাইম পায় না এবং রিচ হয় না, এটা জানি। তো সেক্ষেত্রে যখনই টাইম পাই, যখনই জিৎদার সম্পর্কিত কোনো ভিডিও পাই বা টপিক পাই, একটুখানি আলোচনা করার কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করি। বিষয়টা হচ্ছে গিয়ে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এটা কি তাহলে খুব রিসেন্টলি বাংলা কাজ? আর কি কোনো বাংলা কাজ আসছে না? যখন জিৎদাকে প্রশ্ন করা হয় উইন্ডোজের সঙ্গে কাজ করা বা আমাদের শিবুদা, আমাদের শিবপ্রসাদের সঙ্গে সঙ্গে কাজ করা, তো সেখানে জিৎদা পুরোপুরি স্পষ্ট ভাষায় বলেন যে এর আগেও উইন্ডোজের সঙ্গে কথাবার্তা হয়েছে, শিবুর শারীরিক ভাষা বা কথাবার্তার অঙ্গভঙ্গি সেগুলো কোনো না কোনো সময় খাপে খাপ ম্যাচ হয়নি, তাই কাজটা হয়নি আর কি। তো কোথাও গিয়ে এটা আক্ষেপের সঙ্গে বা কোথাও গিয়ে একটুখানি দুঃখ প্রকাশ করে হয়তো জিৎদা বলেছে, এটা আমার মনে হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে চাইবো যে ইন ফিউচারে যেন উইন্ডোজের সঙ্গে জিৎদা কাজ করে।
কাজ করলে বিরাট বড় কিন্তু কোথাও গিয়ে ধামাকা হবে, এটা আমরা চাইবো। দ্বিতীয়ত আরেকটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে গিয়ে যখন দেবদার যে 20 বছর যে পূর্তি, এবং সেই পূর্তিতে যখন যেটা ইভেন্টটা হলো রঘু ডাকাতের সময় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে যখন বলা হয়েছে সেখানে আপনি আসেননি কেন, তখন জিৎদা সাফ জানিয়ে দিয়েছে আমাকে তো ইনভাইটই করা হয়নি, আমাকে তো ইনভাইটই করা হয়নি, আমি কেন যাব? তো সেক্ষেত্রে কি চলছে টলিউডের ইন্ডাস্ট্রিতে? তাহলে দেব এবং জিৎদার মধ্যে কি তাহলে আরো একবার ডিস্টেন্স কোথাও গিয়ে তৈরি হলো? এবং যেটা আমরা ভাবছিলাম যে যেহেতু এটা একটা SVF এর প্রজেক্ট ছিল, তো SVF কি তাহলে কোথাও গিয়ে কোনো দিক থেকে রাজি ছিল না জিৎদাকে নিয়ে কাজ করার বা জিৎদাকে ইনভাইট করার? ওখানে কিন্তু ম্যাক্সিমাম অনেক অনেক পুরো গোটা ইন্ডাস্ট্রি কিন্তু কোথাও গিয়ে প্রেজেন্ট ছিল। তো সেক্ষেত্রে চাইবো যে এই ব্যাপারগুলো যেন আর না হয়, যেন পুরো ইন্ডাস্ট্রি একসঙ্গে কাজ করে ভবিষ্যতে। এবং জিৎদা এই যে মানুষটা কমার্শিয়াল অ্যাপ্রোচটাকে ধরে রেখেছে বলেই কিন্তু আজকে দেবদা একটা সাহস পেয়েছে কমার্শিয়াল প্রজেক্টে কাজ করা। রঘু ডাকাত নিয়ে আসছে, খাদান মতো নিয়ে আসছে, খাদান 2 কিন্তু কথা ভাবা হচ্ছে। এই হচ্ছে মেনলি বিষয়পত্র। আরও একটা বিষয়, জিৎদা বলিউডে কিন্তু কাজ করছে এবং জিৎদা কিন্তু জানিয়েছে যে অনেকগুলো ভালো ভালো প্রোডাকশন হাউসের সঙ্গে কথাবার্তা চলছে এবং বলিউডে বেশ কয়েকটা কাজ নিয়ে কথাবার্তা চলছে। খাপে খাপ ম্যাচ হলে বলিউডেও কিন্তু কোথাও গিয়ে জিৎদাকে আমরা দেখতে পেতে পারি। এই হচ্ছে কয়েকটা জিনিস আমার চোখে পড়লো, এগুলোকে নিয়ে মেনশন করলাম। পরে আরও যখন অনেকগুলো জিনিস আমি পড়বো আস্তে আস্তে আনন্দটা, তখন সেগুলো যখন আমি পড়বো তার পরবর্তীকালে কিন্তু আমি আরও ভালো করে কিন্তু কথাবার্তা বলতে পারবো। এই হচ্ছে বেসিক্যালি বিষয়। তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও জিৎদা সংক্রান্ত আপডেটস নিয়ে। টাটা।